দাদা, ও দাদা, আনোয়ার দাদা, দাদা, ও দাদা।
এই তোমরা কারা? কি চাও আমার কাছে?
দাদা দোকান দেখলাম বন্ধ, দোকান খুলেন নি আজকে, অসুস্থ নাকি আপনি?
হ্যাঁ আমি অসুস্থ, ইচ্ছা করে দোকান বন্ধ রাখছি, তাতে তোমাদের কি? তোমরা কেন আসছো আমার কাছে?
দাদা, আমরা আপনার কাছে মুক্তিযুদ্ধের গল্প শুনতে এসেছি।
তোমরা কারা? তোমরা কি সাংবাদিক?
এক্স্যাক্টলি দাদা, আপনি একদম ঠিক ধরছেন, আমরা সাংবাদিক। আপনারা যে এতদিন দেশের জনগণ কেউ চিনে নাই, এটা নিয়ে আপনি কোনো টেনশনই করবেন না। আমার মনে করেন 5 মিলিয়ন ফলোয়ার, 5 মিলিয়ন। আজকে আপনার একটা ইন্টারভিউ করে ছাড়বো, কালকে থেকে দেখবেন যে আপনার লাইন লেগে গেছে, সাংবাদিকের লাইনের পর লাইন হয়ে গেছে। দাদা শুরু করেন আপনার মুক্তিযুদ্ধের গল্প, স্টার্ট।
এই কিসের মুক্তিযুদ্ধ? হ্যাঁ, কিসের মুক্তিযুদ্ধের গল্প শুনতে চাও? কে বলছে আমি মুক্তিযুদ্ধ করছি? আমি কোনো যুদ্ধ টুদ্ধ করি নাই, আমি জীবন যুদ্ধ নিয়েই বাঁচি না, সে এসে মুক্তিযুদ্ধের গল্প শুনতে। যাও এখান থেকে, চুপ।
দেখছেন ভাই, কইছিলাম না এমনি আসলে ডিল করলে হইব না। দাদা এমনি খুব ইগোইস্টিক মানুষ, যুদ্ধের কথা শুনলেই সে রেগে যায়।
আচ্ছা no worries, I have another plan. এক কাজ করি ভাই, আপনাদের এখানে ফেমাস ফুড কি আছে, মানে লোকাল ফুড যেগুলো, সেগুলো একটা ভিডিও করবো। ভিডিও করে আমরা ব্লগ বানাবো, ব্লগ বানায় অনেক রেভিনিউ পাবো। এই রেভিনিউ আপনি আমি শেয়ার করবো, আপনি আমি একসাথে খাবো টাকা দিয়ে, কি বলেন? তুমি শেয়ার পাবা, ঠিক আছে? ওকে। এই ব্রো ব্রো চলেন আপনি আর আমি করি, কি বলেন?
ধরো ভাই, আপনারা তখনই বলছিলাম যে এমনি আসলে হইব না, সবকিছুর একটা টাইম লাগে।
তালা নাই আজকে।
ডাকো।
দাদা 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 বাড়িতে আছেন?
দাদা একটু খুলবেন, কিছু কথা ছিল।
কি ব্যাপার, প্রত্যেকদিন তোমরা আসো কেন আমাকে বিরক্ত করতে? যাও যাও বলতেছি।
দাদা একটু।
কি করবা?
উফ, কি আর করব, চলো চলে যাই। চলো।
চলো।
কি হলো, চলো।
শোনো না, দাদার যেরকম ইগো দেখছি, এই ইগো তো তোমার থেকেও বড়, কোনোভাবেই তো কনভিন্স হচ্ছে না।
আরে বাবা, তিনি অস্ত্র হাতে দেশের জন্য যুদ্ধ করেছেন, এইটুকু এগো তো থাকবেই।
আচ্ছা, I have a great idea. আমরা একটা কাজ করি, সাবজেক্টটা আমরা চেঞ্জ করি, একটা লোককে, নিডি লোককে ধরে আনবো আমরা, তাকে আমি কিছু ডায়লগস লিখে দেবো, তারপর ক্যামেরার সামনে এসে সেভাবে অ্যাক্টিং করবে, ব্যাস আমাদের কনসেপ্ট রেডি। ঠিক আছে, প্ল্যান চেঞ্জ করি। আমার কাছে আরেকটা প্ল্যানও আছে। এই যে প্রত্যেকদিন আসছি আর রিফিউজ হচ্ছি, অনেক তো জার্নি হচ্ছে, তাহলে এক কাজ করি, ওইগুলোর ভিডিও করে একটা ভ্লগ রেডি করি, তোমাকেও কিছু রেভিনিউ শেয়ার দিলাম।
শর্ত নাম্বার 2, প্রজেক্ট শেষ না হওয়া পর্যন্ত কোনো প্রকার ব্লক করা যাবে না।
শর্ত নাম্বার 3, পার্সোনাল কোনো ট্রান্সপোর্ট বা প্রাইভেট কার ইউজ করা যাবে না। ও গড, কোয়েনে যে ফেলছো আমাকে, ঘন্টার পর ঘন্টা বাসে জার্নি করো, লোকজনের ঘামের গন্ধ সহ্য করো, ইস, প্লিজ সেভ মি।
এই শোনো, এ কয়দিন তুমি আমার সাথে মিশে কি শিখলে? দেশের 70% সাধারণ মানুষের সাথে যদি তুমি নাই মেশো, তাহলে খাঁটি জার্নালিজম কিভাবে শিখবে? দেখো, তুমি যখন এখান থেকে এক্সপেরিয়েন্স গ্যাদার করে তোমার বাবার সামনে গিয়ে দাঁড়াবে, তখন দেখবে তোমার বাবাও তোমার জন্য প্রাউড ফিল করবে।
তুমি আর তোমার নীতি কথা, ট্রাস্ট মি, তুমি যদি পাপার মেয়ে হতে না, papa will be proud of you.
বাহ, ভালোই তো সেন্টি মারতে পারো।